দক্ষিণ ভারতীয় সিনেপ্রেমীদের জন্য এসেছে আনন্দের দ্বিগুণ খবর। কিংবদন্তি অভিনেতা কমল হাসান তার ৭১তম জন্মদিনে ঘোষণা করেছেন নতুন সিনেমা KH 237। একই সঙ্গে জনপ্রিয় পরিচালক এস.এস. রাজামৌলি প্রকাশ করেছেন গ্লোব ট্রোটারে দক্ষিণী তারকা পৃথ্বীরাজ সুকুমারনের কুম্ভ চরিত্রের প্রথম লুক। বিস্তারিত প্রতিবেদনে।
বলিউড ও টলিউড দুই ইন্ডাস্ট্রিতে সমান জনপ্রিয় কমল হাসান দীর্ঘদিন ধরে ভক্তদের অপেক্ষার মধ্যে রেখেছিলেন তার পরবর্তী বড় প্রজেক্টের জন্য। অবশেষে জন্মদিনে ঘোষণা করলেন নতুন টিমের সঙ্গে KH 237 সিনেমার কাজ শুরু করছেন। সিনেমাটি পরিচালনা করবেন জনপ্রিয় অ্যাকশন ডিরেক্টর জুটি আনভারিভ, আর গল্প লিখবেন জাতীয় পুরস্কারপ্রাপ্ত লেখক স্যাম পুষ্কারান। ধারণা করা হচ্ছে এটি হবে হাই অ্যাকশন ও emotional drama cinema.
I feel that after some time, honest actors don't hide the fact of their personality creeping into the character.
আমি সবসময় বিশ্বাস করি নতুন প্রজন্মের সঙ্গে কাজ করলে শেখার সুযোগ থাকে। KH 237 সেই পরীক্ষারই অংশ। এই সিনেমায় নতুন টিমের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা আমাকে নতুন ধারণা ও উদ্দীপনা দিয়েছে।
Because now it has become acting has been taught to many people as just behave.
এই ঘোষণায় দক্ষিণ ভারতের সিনেপ্রেমীদের মধ্যে উচ্ছ্বাস ছড়িয়ে পড়েছে, কারণ কমল হাসান শুধু অভিনেতাই নন, প্রযোজক, পরিচালক ও রাজনীতিবিদ হিসেবেও সমানভাবে সফল। অন্যদিকে এস.এস. রাজামৌলির পরবর্তী মেগা প্রজেক্ট গ্লোব ট্রটারে প্রকাশিত হয়েছে দক্ষিণী তারকা পৃথ্বীরাজ সুকুমারনের কুম্ভ চরিত্রের প্রথম লুক। এই সিনেমাতে মহেশবাবু ও প্রিয়াঙ্কা চোপড়া জোনাসের সঙ্গে শক্তিশালী ভিলেন হিসেবে উপস্থিত হবেন তিনি। রাজামৌলি জানিয়েছেন, এবার তিনি এমন কিছু তৈরি করছেন যা এর আগে ভারতীয় সিনেমায় দেখা যায়নি।
Yeah, like I said, now there is a video and some word that has been leaked.
Kumbh চরিত্রটি challenging, আর রাজামৌলির সঙ্গে কাজ করার সুযোগ সত্যিই অনন্য।
I can't really say that I went there to sightsee.
এই চরিত্রের মাধ্যমে আমি এক নতুন দিক থেকে ভক্তদের কাছে আসতে চাই, যা তাদের জন্য অন্যরকম অভিজ্ঞতা হবে।
So hopefully very soon we'll be able to talk about the film. It's been more than a year.
সিনেমাটি আন্তর্জাতিক লোকেশন, অ্যাকশন ও ভিজুয়াল ইফেক্টে সমৃদ্ধ। অফিসিয়াল টাইটেল ও টিজার প্রকাশ হবে 15 নভেম্বর 2025-এ রামোজি ফিল্ম সিটিতে। দক্ষিণ ভারতের সিনেমা জগতে এই দুই ঘোষণা দেখাচ্ছে নতুন যুগের সিনেমা এখন শুধু গল্প নয়, বড় বাজেট, ভিজুয়াল এফেক্ট ও আন্তর্জাতিক স্টার পাওয়ারের সমন্বয়ে তৈরি হচ্ছে। ভক্তরা উন্মুখ হয়ে অপেক্ষা করছেন KH 237 ও গ্লোব ট্রটারের মুক্তির জন্য। Mario Sen, Showbiz Tonight.